আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহর সাথে দুশ্মনী কেন যে ছেলেটা সারা দিন একটা ওয়াক্ত নামাজ পড়ে না যে বিবি একটা ওয়াক্ত নামাজ পড়ে না যে মেয়েটা পর্দা করে না তারে জিজ্ঞাসা করেন না যে মা সবার সাথে সম্পর্ক বজায় রাখো মালিকের সাথে কেন দুশ্মনী আল্লাহর লোকে কি না রাজি হইলা আল্লাহর সাথে কি দুশ্মনী আল্লাহর কেন রাগ করলা কেন রাগ করলা এই বাপ তোমরা যারা সেজদা করো না তোমরা বলো না বাজান বলো না এই দরদি বাই চিৎকার করে বললাম তুমি যদি বলো তোমার পায়ে ধরতে ধরতে আমি পায়ে রাজি তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কানতে আমি কানতে রাজি তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে নারাজ হইলা কেন সেজটা কপালে জুটলো না কেন মালিকের সাথে সারাদিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে আসছে এত বড় মসজিদে মাইকের দিয়া বলে তোমারে ছয়টা আল্লাহ ডাক দেয় তোমার একটা কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো শক্ত ডাকাত তোর মতো পাশান আর কে হইতে পারে বেটা কথা বলেন না কেন তুই ডাকাত কত বড় ডাকাই। হ্যাঁ এজন্য ইনশাআল্লাহ আল্লাহকে রাজি করব বলেনি